সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত শিক্ষকগণ, আপনাদের জন্য একটা নোটিশ চলে আসছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গে এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত সংক্ষিপ্ত পাঠসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরবর্তীত প্রেক্ষাপট শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পূর্ণ করতে পারবে, তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠসূচি সিলেবাস যথাসম্ভব সম্পূর্ণ করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনা নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে সূত্রোক্ত স্মারকে অনুরোধ জানানো যাচ্ছে। অর্থাৎ বার্ষিক পরীক্ষা পর্যন্ত যতটুকু শেষ করা যাবে সংক্ষিপ্ত সিলেবাস, তার উপরেই বার্ষিক পরীক্ষাটা যে নমুনা প্রশ্ন আছে সেই আলোকে তৈরি করে তারপরে পরীক্ষা নেওয়ার জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এই নির্দেশনা প্রদান করা হয়েছে। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই Mathlish পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।